আসসালামু আলাইকুম এভরিওয়ান। facebook এ যদি আমরা রিলস ভিডিও এবং লং ভিডিও আপলোড করতে আসি তাহলে এখান থেকে একটা অপশন দেখতে পাচ্ছি closed captions. এই যে ক্লোজ ক্যাপশনটি রয়েছে এটা এটা কিন্তু আমার ইতিমধ্যে অন রয়েছে। এই যে ক্যাপশনটি রয়েছে মানে closed captions, এই যে আপডেটটি রয়েছে এটা কি আদৌ নতুন কিনা এবং এটা পুরাতন কিনা। সো এটা কিন্তু পুরাতন অ্যান্ড এটা কিন্তু আমরা দেখতে পাইতাম আগে হচ্ছে ক্রোম ব্রাউজারে গিয়ে মেটা বিজনেস সুইটে আমরা আমাদের ভিডিওর পাশে দেখতে পারতাম কি সিসি, অ্যান্ড সেটাতে আমাদের হলুদ আইকন শো করতো। তখন আমরা বুঝতে পারি নাই আগে, তখন আমরা ভাবতাম যে আমাদের ভিডিওতে ইস্যু চলে এসেছে। সো এভরিওয়ান, এই যে আপডেটটি রয়েছে এটা কিন্তু বর্তমানে এখন দিয়ে দিলে হচ্ছে আমাদের facebook অফিসিয়াল অ্যাপ্লিকেশনে, আর এটা চাইলে কিন্তু আমরা আমাদের ভিডিও থেকে অফ করেও দিতে পারি অ্যান্ড চাইলে অফ অন করেও দিতে পারি। সো এভরিওয়ান, এই যে আপডেটটি রয়েছে এটা ব্যবহার করা আমাদের পক্ষে ঠিক হবে কি না। সো আমরা যারা বাংলা ভয়েস দিয়ে ভিডিও ক্রিয়েট করতেছি এবং সেই ভিডিওটি facebook পেজ এবং প্রোফাইলে আপলোড করতেছি, সো আমাদের জন্য এটা ঠিক হবে কিনা এই আপডেটটি অন করে দেওয়ার। দেন ইতিমধ্যে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, ভালো করে লক্ষ্য করলে দেখবেন আমার অন রয়েছে। সো এই যে ক্যাপশন এটা যে আমরা যদি অন করে দিই তাহলে আমরা কী অসুবিধায় পড়তে পারি সকল বিস্তারিত জানতে পারবেন আজকে এই ভিডিওটা থেকে। অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করবেন, জাস্ট ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট ভিডিও পেতে। সো এভরিওয়ান, ভিডিওটি শুরু করা যায়। গাইস, আমি এখান থেকে facebook অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেব অ্যান্ড ওপেন করে দেওয়ার পরে এখান থেকে আমরা একটা ভিডিও চুজ করব। তো এখান থেকে আমরা চলে গেলাম একটা ভিডিও সিলেক্ট করে নিতেছি। দেন আমরা এখান থেকে নেক্সটে একটা ক্লিক দেবো আর নেক্সটে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবো নিচের দিকে আসলেই এখানে দেখতে পাচ্ছি আমরা সিসি একটা লোগো রয়েছে আর পাশে রয়েছে closed captions. এই যে আপডেটটি রয়েছে এটা কিন্তু আমরা যদি এখান থেকে ক্লিক দিই, এই ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি আমাদের অন রয়েছে এটা। অ্যান্ড এটা যদি অন রয়েছে ইতিমধ্যে সকলেরই এটা অন থাকে, আমরা এটা অবশ্যই খেয়াল করি না যে এটা আমাদের ব্যবহার করা উচিত কিনা, সেটা অবশ্যই আপনাকে জানতে হবে। কারণ আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি যদি এটা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু একটা ভুলে কিন্তু আপনার facebook পেজেতে ইস্যু আসবে। শুধু ইস্যু না, আপনার মনিটাইজেশন চলে যেতে পারে, আপনার হচ্ছে যে কোনো রেস্ট্রিকশন আপনি খাইতে পারেন, আপনার ভিডিওতে ইস্যু চলে আসবে। সো আপনার কেন আসবে ইস্যুটি এবং এটা হচ্ছে কী কারণে আমরা ব্যবহার করতে পারবো এবং কী কারণে আমরা ব্যবহার করব না। সো আপনার সকল কিছু আপনাকে ভালোভাবে বুঝতে হবে। যদি না বোঝেন সেক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করবেন আপনি ফার্স্ট করে দেখতে পারবেন একসময় যে আপনার মনিটাইজেশনটি আপনি হারাই ফেলবেন। কারণ এটার কাজ হচ্ছে কি, ধরুন আপনি বাংলা দিয়ে একটা কন্টেন্ট বানাইতেছেন, ধরেন আপনি রিল ভিডিও বলেন, রিল ভিডিওতে যে ভয়েস ওভারটি করতেছেন বাংলায়, বা আপনি যদি লং ভিডিওতে ভয়েস ওভার করেন বাংলায়, বেশিরভাগই কিন্তু আমরা বর্তমানে লং ভিডিও বানাই না, বর্তমানে বানাচ্ছি কি সবাই রিলস ভিডিও। এই যে রিলস ভিডিওটি আমরা বানাইতেছি আপনার কয় সেকেন্ডের, নয় থেকে আঠারো সেকেন্ড, দশ সেকেন্ড, আমরা চাইলে এক মিনিটের ভিডিওতে কিন্তু আমরা এক মিনিটের ভিডিও আমরা রিলসে রূপান্তরিত করে আপলোড দিতেছি। এর ভিতরে কিন্তু আমরা অনেকে ভয়েস ওভার করি, অনেকে অনেক শব্দ করে ব্যবহার করি ব্যাকগ্রাউন্ড। এতে কি হয়, আমরা যে ভিডিওটা আপলোড করতেছি বাংলা ভাষায়, এটা কিন্তু বাইরের কান্ট্রিতে যারা দেখতেছে, যেমন ইউএস এরকম ইং মানে আপনার যে ভিডিওটি রয়েছে সেটার ওপর দিয়ে স্ক্রিন দিয়ে আমাদের হচ্ছে ইংলিশ টাইটেল ভেসে ওঠে, মানে সাবটাইটেল ভেসে ওঠে, অ্যান্ড ওটা কিন্তু ক্যাপশনটি দেখা দেয়। অ্যান্ড এটারও সুবিধা কি, এটা হলো যে বাইরের দেশের যেগুলো রয়েছে তারা আমাদের ভিডিওর আমরা কি বাংলা ভাষা তারা যদি না বোঝে সেক্ষেত্রে কিন্তু তারা বুঝতে পারবে স্ক্রিনে যে ইংলিশ আমাদের যে আমরা ভয়েস ওভারটি করেছি বা আমাদের যে ভিডিওতে ভয়েস রয়েছে বা আমাদের কথা রয়েছে সেটা কিন্তু ইংলিশ দিয়ে আমাদের কিন্তু ভিডিও প্লেতে স্ক্রিনে ভেসে উঠবে। অ্যান্ড আমরা অনেকেই দেখে থাকি অনেক বিভিন্ন মুভিতে বা অনেক জায়গায় আমরা ভিডিও দেখে থাকি ইউটিউবে যে আমাদেরকে টাইটেল ভেসে ওঠে, যে আমরা কি বলতেছি সেগুলো এগুলো স্ক্রিনে লেখা ওঠে, সেরকমই কিন্তু এটাও, ঠিক আছে, মানে ডাবিং বলতে পারেন এক কথাই। সো এখান থেকে আমরা যে বাংলা ভাষায় বলতেছি সেটা ইংলিশ দিয়ে হয়ে যায়। অ্যান্ড এভরিওয়ান, এটা কিন্তু ব্যবহার করলে আপনি অনেক ক্ষতিগ্রস্ত হতে পারেন, কারণ এটা ব্যবহার করলে কী হবে, আপনি ধরেন বাংলা একটা ভাষা বললেন, সে বাংলা ভাষা কিন্তু ফেসবুকের রোবটিং কিন্তু যখন বুঝতে পারবেন না সেটা কিন্তু অনেক রকম ভাষায় রূপান্তর করে দিতে পারে ইংলিশ দিয়ে, ঠিক আছে। আর সেটা কিন্তু ফেসবুকের আবার ওই ভাষাটি যখন এআই বুঝতে পারবে না আপনার ফেসবুকের রোবটিং, তখন কিন্তু অটোমেটিক অন্য একটা ভাষা দিয়ে দিতে পারে সেখানে আপনার যে বাংলা ভাষাটি, বুঝতেই তো পারতেছেন, আপনার যে বাংলা ভাষাটি রয়েছে সেটা যখন Facebook এআই বা রোবটিং যখন বুঝতে পারবেন না তখন কিন্তু অটোমেটিক অন্য একটা ভাষা দিয়ে দেবে ইংলিশের, তখন কিন্তু ওই ভাষাটি যখন দেখবে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করতেছে তখন কিন্তু তখন আপনার পেজেতে মনিটাইজেশন চলে যেতে পারে, আপনার কোয়ালিটি ইস্যু আসতে পারে, পেজ স্ট্যাটাস সেগুলো হলুদ হয়ে যেতে পারে, বা আপনার পেজ ভায়োলেশন চলে আসতে পারে। বুঝতেই তো পারতেছেন কত বড় একটা আমরা ঝুঁকিপূর্ণ একটা কাজ করতেছি এই যে এটা ইউজ করে। সো এটা ইউজ না করাটাই বেটার, ইউজ করলে কোনো একটা সুবিধাই নেই। সুবিধা একটাই, বাইরে যে অডিয়েন্স রয়েছে তারা কিন্তু আমাদের ভিডিওটি বুঝতে পারবে আর কি, আর আমাদের কোনো প্রয়োজন নেই, আমরা বাংলাদেশের বা ইন্ডিয়ারই এগুলো বোঝালেই অনেক বেটার, ঠিক আছে। আমাদের অতটা প্রয়োজন নেই যে আমাদেরকে বাইরের দেশের ওগুলো ইংলিশ ক্যাপশন আমাদের ইউজ করতেই হবে। সো আমরা চাই ফেসবুকতে ইনকাম করার জন্য, অ্যান্ড এই যে আপডেটটি রয়েছে এটা কিন্তু আমাদের পক্ষে ব্যবহার করা একবারে কি এক কথায় আমাদের পক্ষে এটা অসম্ভব, মানে এটা আমরা ব্যবহার করবোই না এক কথায়। আর এটা ব্যবহার করলে কিন্তু ক্ষতি আছে, আর এটা ব্যবহার করলে কিন্তু ক্ষতি আছে, ব্যবহার না করলে কোনো ক্ষতি নেই। অবশ্যই আমরা চাইবো যে এগুলো আমরা ক্ষতি হাত থেকে বাঁচার জন্য এটা ব্যবহার করব না। সো বোঝাতে পারতেছি আপনাদেরকে। সো এটা আপনাদের এখন ডিসাইড করেন আপনার ব্যবহার করা উচিত হবে কিনা। আমার উচিত ছিল আপনাদেরকে কিছু হেল্পফুল আপডেট দেওয়ার, সো আমি আপনাদেরকে আপডেট দিলাম। সো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে এবং হেল্পফুল মনে হবে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে। সো এভরিওয়ান, এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন, কারণ আপনার বন্ধুরা এই সমস্যা যদি ফেস করে সেক্ষেত্রে কিন্তু তারা এই প্রবলেমটি সলভ করে নিতে পারবে এবং ভবিষ্যতে এই হাত থেকে, ক্ষতিগ্রস্ত হাত থেকে আপনার পেজটি রক্ষা করতে পারবে। সো আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। খোদা হাফেজ।